মার্কিন পপ তারকা কেটি পেরি তার ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় থাকেন। এবার হেভিওয়েট কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে ডিনার ডেটে গিয়ে ভাইরাল হয়েছে তার প্রেম বার্তা। কয়েকদিন আগেই ডিভোর্স হয়েছে, এরই মধ্যে কানাডার সাবেক প্রধানমন্ত্রীর সাথে প্রেম করছেন নাকি জনপ্রিয় এই পপ তারকা। ভাইরাল ভিডিও প্রকাশ্যে আসার পর গুঞ্জন ছড়িয়েছে নতুন সম্পর্ক নিয়ে। ঘনিষ্ঠ ডিনারকালীন সময়ের ছবি নিয়ে নেটিজনদের মাঝে বেশ আলোচনা এবং সমালোচনা শুরু হয়েছে ইতিমধ্যে। টিএমজেডের এক প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি মন্ট্রিয়ালের বিলাসবহুল রেস্টুরেন্ট লে ভায়োলিনে তাদের একসঙ্গে রাতের খাবার খেতে দেখা গিয়েছে। টিএমজেডে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, কেটি পেরি ট্রুডোর সঙ্গে কথোপকথনের সম্পূর্ণভাবে মগ্ন ছিলেন এবং টেবিলের ওপর ঝুঁকে কথা বলছিলেন দুজনে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, কড়া নিরাপত্তার মধ্যেই এই জুটি ককটেল এবং লবস্টার সহ বিভিন্ন পদ উপভোগ করছিলেন রাতে। এমনকি রেস্টুরেন্টের শেফ নিজেও তাদের সঙ্গে কথা বলতে আসেন এবং খাবার শেষে তারা দুজনে রান্নাঘরে গিয়ে কর্মীদের ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানান। বর্তমানে কেটি পেরি কানাডায় তার কনসার্ট সফরে রয়েছেন। মন্ট্রিয়ালের পাশাপাশি তার অটোয়াতেও পারফর্ম করার কথা রয়েছে। ব্যক্তিগত জীবন নিয়ে সম্প্রতি অনেক কথা শুনেছেন তিনি। দীর্ঘদিনের বাগদত্তা অরল্যান্ডো ব্লুমের সঙ্গে তার বিচ্ছেদের খবর নিশ্চিত করেছেন কেটি পেরি নিজেই। 10 বছরের বেশি সময় ধরে একসঙ্গে থাকা এই জুটির একটি কন্যা সন্তান রয়েছে, যার নাম ডেইজি ডাভ। চলতি মাসের শুরুর দিকে তারা এই বিচ্ছেদের ঘোষণা দেন। তবে বিচ্ছেদের পরও কেটি এবং ব্লুমকে তাদের মেয়ের সঙ্গে একটি পারিবারিক ছবিতে পোজ দিতে দেখতে পাওয়া যায়। অন্যদিকে জাস্টিন ট্রুডো 2023 সালে তার স্ত্রী সোফি গ্রেগরি ট্রুডোর সঙ্গে 18 বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন। এ দম্পতির 3 সন্তানও রয়েছে। তবে বর্তমানে দুই জগতের দুই তারকা ব্যক্তি সঙ্গীহীনভাবেই জীবন কাটাচ্ছেন। তাই দুজনকে হয়তোবা সঙ্গী হিসেবে দেখতে ভালোই ইন্টারেস্টেড বোধ করবে ভক্তরা। আপনাদের কেমন লেগেছে এই দুই তারকাকে দেখে কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.